الحمد لله الذي خلق الخلق وكتب في كتابه فهو عنده فوق العرش ان رحمتي ان رحمتي سبقت على غضبي وزين محمدا صلى الله عليه وسلم بزينه الرحمه وارسله الينا رسولا هاديا بالهدى ودين الحق ليظهره على الدين كله ولو كره الكافرون وجعله رحمه للعالمين واماما للمتقين وقدوه للناس الناس أجمعين صلوات ربي وسلامه عليه وعلى آله وأصحابه الطيبين الطاهرين أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما أرسلناك إلا رحمة للعالمين. وعن ابي هريره رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم لولا ان اشق على امتي لامرتهم بالسواك لامرتهم بالسواك مع كل وضوء وفي روايه عند كل صلاه او كما قال النبي عليه الصلاه والسلام سبحانك لا علم لنا الا ما علمتنا انك انت العليم الحكيم محمد المبعوث للناس رحمة محمد المبعوث للناس رحمة يشيد ما أوهى الضلال ويصلح لئن سبحت سم الجبال مجيبه لئن سبحت لداوود أولا الحديد المصفح لداود أولان الحديد المصفح وإن كان موسى أنبع الماء بالعصا وإن كان موسى أنبع الماء بالعصا فمن كفه قد اصبح الماء يطفى فمن كفه قد اصبح الماء يطفى وإن كان إبراهيم أُعطي خلة وإن كان إبراهيم أعطي خلة وإن كان إبراهيم أعطي فموسى بتكليم على الطور يمنح فموسى بتكليم على الطور يمنح فمحمد حبيب بل خليل مكلم فمحمد حبيب بل خليل مكلم وخصص بالرؤيا وبالحق أشرح وخصص بالرؤيا وبالحق أشرح <applause> <applause> واجب الاحترام حضرات المسلين الكرام مهام رب العالمين الدرباري লাখো কোটি সুক্রিয়া জানাই যেই মহান রব্বুল আল আমিন আজ আমাদেরকে অত্যন্ত দয়া করে মায়া করে মহাব্বত করে পছন্দ করে রব্বে কারিমের ঘর পবিত্র ঘর পবিত্র দিন জুমার দিনে আসার জন্য বসার জন্য দিনে কিছু কথা বলা এবং শোনার জন্য তাউফিক দান করেছেন এই জন্য আমরা সবাই অন্তরের গহীন থেকে শুক্রিয়া আদায় করি আলহামদুলিল্লাহ আমি আপনাদের খেদমতে কোরআনুল করিমের একটি আয়াত করিমা তালাবাত করেছি এবং প্রিয় নবী মোহাম্মদুর রসুল্লাহ আলাইহি আসাল্লামের অসংখ্য অগণিত আহাদিস থেকে একটি হাদিস শরীফ পাঠ করেছি রব্বুল আলমী যদি আমাদেরকে তৌফিক দান করেন ইনশা আল্লাহ আয়াত এবং হাদিসকে সামনে রেখে আমরা কিছু কথা বলবো এবং শুনব সুরাতুল আম্বিয়ায়ের এর একশত সাত নম্বর আয়াত আমি আপনাদের খেদমতে পাঠ করেছি যে আয়াতের মর্ম হল আল্লাহ রব্বুল আলমিন আমাদেরকে এই উম্মদকে এই জাতিকে রব্বে কারিমের বিশেষ রহমত পাওয়ার জন্য মহান রব্বুল আলমিনের দয়া এবং অনুগ্রহ বান্দার উপরে সামেলে হাল হওয়ার জন্য আল্লাহ রব্বুল্লাহ আলমিন আমাদের জন্য একজন নবী পাঠিয়েছেন আমাদের নবীর নাম কি সবাই কথা বলতে হবে আমাদের নবীর নাম হাজর মোহাম্মদ এই নবীকে আল্লাহ রব্লা আলমিন শুধু দুনিয়াতে মানুষ হিসেবে প্রেরণ করেন না একজন রহমাতুল্লিল আলমিন হিসেবে দুনিয়ার বুকে প্রেরণ করেছেন তিনি শুধু মুসলমানদের জন্য রহমত ছিলেন না পুরা বিশ্ববাসীর জন্য রহমত ছিলেন আমাদের নবী হিন্দুদের জন্য রহমত আমাদের নবী বৌদ্ধদের জন্য রহমত আমাদের নবী খ্রিস্টানদের জন্য রহমত আমাদের নবী যত ধর্মাবলম্বী পৃথিবীর বুকে বর্তমানে বসবাস করছে আমাদের নবী সবার জন্য রহমত হিসেবে আল্লাহ রব্বুল আলমিন এই দুনিয়াতে প্রেরণ করেছেন এই নবীজির সিরাত যদি আমরা এই উম্মাহ যদি নবীজির সিরতকে পুঙ্কানু পুঙ্কাণুভাবে ফলো করে নবীজির সিরতকে অনুসরণ করে তাহলে এই উম্মত কোনোদিন দিন ধ্বংস হবে না এই উম্মতের উপর কোনো বিপর্যয় আসবে না সৈয়দ আবুল হাসান আলী মিয়া ও দবীর রহমতুল্লাহ আলাই একটি কথা বারবার ওনার কিতাবে লিখেছেন যে বর্তমান বিশ্বে এই বিপর্যয় আসার কারণ কি বর্তমান বিশ্ব ধ্বংসের ধার প্রান্তে কেন বর্তমান বিশ্ব আমাদের নবীজি সাল্লু সাল্লামের সিরত থেকে অনেক দূরে সরে গেছে এই জন্য যদি আমরা আমাদের প্রতিটি কাজে প্রতিটি কথায় প্রতিটি ধাপে প্রতিটি স্টেপে যে যখন যে কাজ করব। আমরা যদি আমাদের নবীর সিরতকে অনুসরণ করি রহমাতুল্লিল আলমিনের জীবন জীবন যাপন যদি আমরা অনুসরণ করি তাহলে আমাদের উপর আর কোনো বিপর্যয় আসবে না আমাদের উপর কোনো বলা মুসিবত বিপদ আপদ আসবে না ইমাম এবনুল জাউজি রহমতুল্লাহে আলাই বিখ্যাত একজন মহাদিস মুফাস্সিদ উনি ইমাম আহমদ ইবনু হাম্বল রহমতুল্লাহ আলাই যিনি হাম্বলি মাজহাবের প্রতিষ্ঠাতা ইমাম উনার জীবনীর উপরে একটি কিতাব লিখেছেন কিতাবের নাম হল মানাকিবুল ইমাম আহমদ ইবন হাম্বল সেই কিতাবের মধ্যে ইমাম এবনুল জাউজি ইমাম আহমদ ইবনু হাম্বল রহমতুল্লাহ আলাইহের একটি উক্তি নকল করেছেন ইমাম আহমদ ইবনু হাম্বল বলেন ইজা কুনতু দা কাসাদরি ফানজারতু ইলা সিরাতিন নাবিজি সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম ফফারাজাল্লাহু আননি আমি যখন আমার ব্যক্তিগত জীবনে পারিবারিক জীবনে সামাজিক জীবনে সংকীর্ণতা কিংবা সংকট দেখতাম আমি আমার জীবন যখন সংকীর্ণ মনে করতাম সংকটময় মনে করতাম তখন আমি কি করতাম ফানজারতু ইলা সিরাতিন নাবিজি সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম সাথে সাথে আমি আমার প্রিয় নবী রসুল সিরতের দিকে তাকাইতাম রাসুলের সিরতে কি ছিল রাসুলের সিরতে ব্যক্তিগত জীবন কেমন ছিল রাসুলের সিরতে কেমন ছিল রাসুলের সিরতে সামাজিক জীবন কেমন ছিল আমি ওই দিকে তাকাইতাম তাহলে কি হতো ফাফার রাজা আল্লাহ রব আলমিন রাসুলের সিরতের বদৌলতে রাসুলের সিরতের বিনিময়ে আল্লাহ আমার জীবনের সকল সংকীর্ণতা দূর করে দিতেন আল্লাহ বলেন এটি ইমাম আহমদ ইবনু হাম্বল রহমতুল্লাহ আলহির কথা এই জন্য আমরা রহমতুল্লিল আলামিন হিসেবে আল্লাহ আমাদের জন্য একজন মডেল একজন আইডল হিসেবে আল্লাহ আমাদের মাঝে প্রেরণ করেছেন প্রিয় নবীজি সাল্লি আসাল্লামকে এই জন্য আল্লাহ রব্বুল্লাহ আলমিন আম্বিয়ায়ের একশত সাত নম্বর আয়াত আল্লাহ বলেন ওয়ামা আর সাল্লা রহমতাল্লিল আলমিন যে আমি তোমাদের জন্য নয় শুধু বিশ্ববাসীর জন্য আমি মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ আলাইকে রহমত দয়া দয়াদ্রতার সাগর বানিয়ে একজন মহামানব পাঠিয়েছি তোমাদের জন্য তোমাদের রহমতের জন্য তোমাদের উপর দয়ার জন্য অনুগ্রহের জন্য করুণার জন্য ওমা আর সাল রহমত আল্লামী এই আয়াতের ব্যাখ্যা করতে গিয়ে বিশ্ববিখ্যাত মুফাসির ইমাম এবনু জুজাই আল কলি রহমতুল্লাহ আলাই যখ্যাত একজন মুফাসির ওনার তাফসিরের একটি কিতাব আছে কিতাবের নাম হল আতহিল উলুম ই তঞ্জিল কিতাবের নাম তফসিরের কিতাব তিন খণ্ডের কিতাবিলুম ই তঞ্জিল যেটার সংক্ষিপ্ত নাম হলো তফসির জুজাই। যেই তাফসিরের সংক্ষিপ্ত নাম হলো তাফসিরে এবনে জুজাই এই কিতাবটি আমি দর্শন করেছি মিশরে আমার উস্তাদ ইব্রাহিম ডক্টর ইব্রাহিম আল হুদ হাফিজাহুল্লাহ ওনার কাছে এই কিতাবটা আমরা পড়েছি তাফসির ইবনু যুজেই ওই কিতাবের দুই নম্বর খণ্ড ছিচল্লিশ নাম্বার পৃষ্ঠায় তিনি এই আয়াতের ব্যাখ্যা করেছেন ওামা আরো সাল্লা কা রহমাতল্লিল আলামিন। তিনি আয়াতের ব্যাখ্যায় লেখেন أن الله رحم العالمين بإرسال سيدنا محمد صلى الله عليه وسلم لأنه جاءهم بالسعادة الكبرى والنجاة من الشقاوة العزمى ونالوا على يديه الخيرات الكثيرة في الأولى والآخرة وعلمهم بعد الجهالة وهداهم إلى طريق الحق بعد الضلال إمام ابن جزير رحمه الله ইমাম ইবনে জুজাই বলেন ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন এর ব্যাখ্যা কি তাফসীর কি তিনি আয়াতের তাফসীর লেখেন ان الله رحیم العالمین আল্লাহ রব্বুল আলামিন বিশ্ববাসীর জন্য রহমত করেছেন বিশ্ববাসীর উপরে দয়া করেছেন বিশ্ববাসীর উপরে অনুগ্রহ করেছেন কিভাবে বি ইরসাল দিনা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিশ্ববাসীর জন্য রহমত হিসেবে প্রেরণ করার মাধ্যমে কেন কেন তিনি বলেন আল্লাহ রসুল যখন দুনিয়াতে আসছেন বিশ্ববাসীর জন্য সর্বোচ্চ পর্যায়ের সৌভাগ্য নিয়ে আসছেন রজমা সর্বাপেক্ষা দুর্ভাগ্যকে দুর্ভাগ্য থেকে মুক্তি দেওয়ার জন্য আসছেন ونالوا على يديه الخيرات الكثيره في الاولى والاخره বিশ্বনবীকে পেয়ে বিশ্ববাসী দুনিয়া এবং আখেরাতে। বিপুল পরিমাণ বিপুল পরিমাণ কল্যাণ অর্জন করেছে শুধু তাই না জাহালা আল্লাহর যখন দুনিয়াতে এসেছিলেন দুনিয়া ছিল জাহিলি রসুল দুনিয়াতে সবাই ছিল মূর্খ জাহাল মূর্খতার সাবরে সবাই নিমজ্জিত ছিল আল্লাহর রসুল যখন আসলেন আল্লাহম বাদাল জাহালা সবাইকে মূর্খতা থেকে জ্ঞান দান করেছেন মূর্খতা থেকে শিক্ষার জীবনে নিয়ে আসছেন শুধু তাই না তিনি বলেন ওয়াহাদাহুম ইলা তারিকিল হককি বাদ আজ জলালি ওই সময় দুনিয়ার সকল মানুষ গুমরা ছিল দুনিয়ার সকল মানুষ পথভ্রষ্ট ছিল দুনিয়ার সকল মানুষ গুমরাহের সাগরে ছিল এই গুমরাহির সাগর থেকে প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার সকল মানুষকে উদ্ধার করেছেন এই জন্য আমাদের নবী বিশ্ববাসীর জন্য রহমত আলাই তার তাফসির এবনে জুজাইয়ের মধ্যে এই ব্যাখ্যা করেছেন আরেকটি ব্যাখ্যা করেছেন এই আয়াতের মধ্যে পাওয়া যায় ইমাম আবু বকর ইবনুল তহের রহমতুল্লাহ আলে অনেক বড় একজন ইমাম ছিলেন ইমাম আবু বকর ইবনুল উনার এই উক্তি নকল করেছেন বিশ্ববিখ্যাত মহাদ্দিস কাজী রিয়াজ রহমতুল্লাহ আলে উনার বিখ্যাত একটি কিতাব আছে রাসুলের সিরাতুর উপরে যে কিতাবের নাম হল আশিফা বি তারিফ ই হুকুকিল মুস্তফা কিতাবের নাম আশিফা বি তারিফ ই হুকুকিল মুস্তফা আল্লাহর রাসূলের সিরাতের উপরে পৃথিবীতে যত কিতাব লিপিবদ্ধ হয়েছে তার মধ্যে অনবদ্য শ্রেষ্ঠতম একটা কিতাবের নাম হলো আশ-শিফা বি তা'রিফি হুকুকিল মুস্তাফা সিরাতের কিতাব সেই কিতাবের মধ্যে কাজী ইয়ায রাহমাতুল্লাহি আলাই ইমাম আবু বকর ইবনে তাহির রাহিমাহুল্লাহর বক্তব্য নকল করেছেন তিনি বলেন ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন জাইয়ানা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা محمدا صلى الله عليه وسلم بزينة الرحمة فكان كونه رحمة وجميع شمائله وصفاته رحمة على الخلق فمن أصابه شيء من رحمته فهو الناجي في الدارين من كل مكروه والواصل فيهما إلى كل شيء محبوب. إمام أبو بكر بن الطاهر بلين আল্লাহ রব্বুল আলমিন জৈন আল্লাহ মুহাম্মাদান বিজিনাতির রহমা রহমতের অলংকারে প্রিয় নবীজিকে আল্লাহ অলঙ্কৃত করেছেন সবাই বলেন সুবাহান আল্লাহ আমাদের নবীকে রহমতের অলংকারে অলঙ্কৃত করেছেন এরপরে তিনি বলেন ফাকানা কাউনুহু রহমা আল্লাহর রসুলের অস্তিত্ব এই পৃথিবীর জন্য রহমত দয়া অনুগ্রহ ওয়া জামিউ শামা ইলিহি বা সিফাতিহি রহমত না আলাল খাল আল্লাহ রসুলের যাবতীয় যত বৈশিষ্ট্য যত গুণাবলী রয়েছে এই সবগুলো বিশ্ববাসীর জন্য রহমত এরপরে তিনি বলেন ফামান আসা অবাহু সাই উমিন এই বিশ্ববাসীর মধ্য থেকে যে ব্যক্তি আল্লাহ রসুলের রহমতের সিকিভাগ সামান্য অংশ অর্জন করতে পারবে ফাহুন নাজি ফিদ্দা রাই নিমিন কুল্লি মাক্রুপ সেই দুনিয়া এবং আখেরাতে সকল প্রকারের আপদ বিপদ থেকে মুক্তি পেয়ে যাবে শুধু তাই না তিনি বলেন ওয়াল ওয়াসিলু ইলা মাহবুব দুনিয়া এবং আখেরাতে তার প্রতিটি প্রত্যাশিত তার আকাঙ্ক্ষিত যত লক্ষ্য বস্তু রয়েছে সে ওই লক্ষ্য বস্তু পর্যন্ত পৌঁছাতে পারবে খুব সুন্দরভাবে যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রহমতের সামান্য অংশ সে অর্জন করতে পারে সুবহানাল্লাহ এখানে তিনি বলেছেন ফামান আসাবাহু সাই মিন রাহমাতিহি এখানে যে মিন শব্দটা আছে এই মিন শব্দটা মিন এটা অর্থাৎ পরিপূর্ণ রহমত না রাসুলের সামান্য একটা রহমত শিকিবা বাহমত কেউ যদি অর্জন করতে পারে দুনিয়া আখরা দেশে মুক্তি পাবে এই হলো আল্লাহর রসুল ছিলেন রহমত রহমতের সাগর দয়ার সাগর অনুগ্রহের সাগর এই হলো মহানবী মোহাম্মদুর রসুল্লাহ সাল্লু আসাল্লাম ছিলেন বিশ্ববাসীর জন্য রহমাতুল্লীলা আলমিন এই হলো এক নাম্বার দৃষ্টান্ত আমাদের আমাদের নবী যে রহমাতুল্লীলা আলমিন ছিলেন তার এক নাম্বার দৃষ্টান্ত কুরআনুল করিমের সুরাতুল আম্বিয়া একশত সাত নম্বর আয়াতের বর্ণনা তা সহ